রাজবাড়ীতে ঘটেছে এক অস্বাভাবিক ও নিন্দনীয় ঘটনা। একজন স্থানীয় ব্যক্তির কবর ভেঙে মরদেহ জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনার উপর হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিব্বুল্লাহ Babunagari ও মহাসচিব সাজেদুর রহমান একটি বিবৃতি প্রকাশ করেছেন। বিবৃতিতে তারা এই কার্যকলাপকে নিন্দনীয় ও অগ্রহণযোগ্য আখ্যা দিয়েছেন এবং ধর্মপ্রাণ জনগণের ধর্মীয় অনুভূতি রক্ষায় স্থানীয় প্রশাসনের ব্যর্থতাকে তাৎপর্যপূর্ণ বলে উল্লেখ করেছেন। তারা বলছেন, ইসলাম ধর্মে মরদেহ পোড়ানো নিষিদ্ধ ও মানবিক মর্যাদার পরিপন্থী। হেফাজতের বক্তব্য অনুযায়ী, নুরাল পাগলার কাছে সম্পর্কিত কবর নির্মাণ, নিজেকে ইমাম মাহাদি হাদি দাবি এবং বিশেষ কালেমার প্রচলন নিয়ে স্থানীয়রা বহুদিন যাবৎ অসন্তোষ পোষণ করে আসছিল। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা কয়েকবার বিষয়টি প্রশাসনের নিকট স্মারকলিপি দিয়েও সমাধান পাননি বলে তারা দাবি করেছেন। তাই হেফাজত নুরাল পাগলার মরদেহ পোড়ানোকে কঠোরভাবে নিন্দা জানিয়েছে। একটি অন্যায় রোধ করতে গিয়ে অন্যায় করা উচিত নয় বলে তাদের বিবৃতিতে বলা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, সংখ্যালঘুদের অনুভূতি রক্ষায় প্রশাসন যখন তৎপর, তখন মুসলমানদের অনুভূতিতে আঘাত হলে একই গুরুত্ব কেন দেওয়া হয় না, সেটাও তারা প্রশ্ন তুলেছেন এবং এটি ইসলাম বিরোধী বৈষম্য হিসেবে উপস্থিত করেছেন। আমরা পাঠকদের কাছে জোরালো আবেদন জানাচ্ছি, ঘটনার ন্যায় বিচার চাইলে তা আইনগত পথে এবং শান্তিপূর্ণভাবে করা হোক। কোনো পরিস্থিতিতেই যে কোনো ধরনের মর্যাদাহানির কাজ গ্রহণযোগ্য হতে পারে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষের তদন্ত ও সুষ্ঠু বিচার নিশ্চিত করাই একমাত্র উপযুক্ত রাস্তা। আপনি যদি আমাদের ভিডিওগুলি দেখতে চান এবং সঠিক ন্যায়নিষ্ঠ সংবাদ পেতে চান, সাবস্ক্রাইব করুন YTV Bangla News.